আসসালামু আলাইকুম, আশা করি সবাই বেবেকতেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বুঝুন বালাই আছিলাম, কিন্তু এই বান্দরটা দেখতেছুন না, এই বান্দরটা লেগে আর আমি বালা থাকবার পাইলাম না। আমি ঘুরে গেলে একটু বাড়িতে আইছি, আম্মাই আমার আইতেই চিল্লা চিল্লি লাগাই দিল, কিরে তুই আমার পুতের চুলটা কাটাই না দিলি না, তোর কয়দিন ধরে কইতাছি। এর লেগে এখন বাড়ি ফেললাম। আমি কই দাও, আমি ওর আগে কই আলছি, দাও টিয়া দাও এখনই যাই। পরে টিয়া টুয়া লইয়া বাইরে ফেললাম। আর যাইম কিবা, এই দেখুন আমগো রাস্তার অবস্থা দেখছুন, এই অবস্থা দেখিয়া আপনারা হয়তো ভাবতাছুন এটা কোনো কবাডি খেলার মাঠ, হ্যাঁ বুঝছুন না, এরই মনে হইতাছে। আমি ওই প্রথমে এটাই ভাবছিলাম, পরে তো দিও মা এটা তো রাস্তা। আর এই দেখুন হ্যাঁ বান্দরটা, হ্যাঁ কোন একের দোকানও লাপেরা লাপেরা আয় পড়ছে, নায়ক একের আয় পড়ছে। পরে হ্যাঁ আমি কইলাম হ্যাঁ রে কি কাটিং দিবে এখন নায়কের মতো, নায়কের মতো স্যার হইলো বান্দরের মতো, হ্যাঁ দেখুন কাটিং দিব নায়কের মতো। আমিও একেবারে গট করে বয়াই দিলাম, এখন হ্যাঁ চুলমুল কাটবো বুঝছেন। হ্যাঁ তো একেবারে মহা খুশি মনে মনে চুল কাটতেছে, আর কিছু জামাই দেখুন কিভাবে চুলটা কাটতেছে, জন্ম তারা কিচ্ছু বোঝায় না, নিষ্পাপ বাচ্চারা মুখটার দিকে চাইলে বোঝা যায় কিচ্ছু বোঝে না। হ্যাঁ তো বালা, কিন্তু হ্যাঁ যদি আপনি কাছে না দিউন বুঝতানি না যে কত বড় বান্দর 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 দুনিয়ার গাওরা। আর এই যে রইল আমগর বুঝছুন বৈলরতি সালের এই যে মেন রুট, আমগর ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, দেখে রাউন চিনা রাউন, আবার আঙ্গ বাইর না কাদে গেল লাভ নাই টিনের বাড়ি। আর আচ্ছা যাই হোক, এই দেখুন আমি কেমনে চিপাটা মাইরা দৌড়ছি, মনোরণ আমার তো ভাই সারা দিন জ্বালা। আর এই যে ইন্দা তপন ভাইও কইতাছে যে একটু হেরে ধরো, হ্যাঁ বেশি লড়তাছে, এই সুযোগে আমি চিপটা মেরে দিচ্ছি, একেবারে শরীরের যা জোর আছেন সব দিতাছিলাম, আমার আমার রাগটা আমি উসুল করতাছিলাম। দেউন একেবারে দৌড়ছি একের ইচ্ছা মতো, দৌড়বা কইছে মাথাত, আমি দৌড়ছি একের গালটার মধ্যে মনোরণ। আর এই দেখুন একের চুলমুল কাটটা এখন একেবারে নায়ক নেমা পড়তাছে। হ্যাঁ দেখুন কিরম আগে আসেন যাও একটু ছোট বান্দার মতো, অনেকটা বুঝতে একটা বান্দার মতো দেওয়া যায়। আর এই দেখুন কি কামটা হচ্ছে, হ্যাঁ চুলটা কাটটাই হ্যাঁ শুধু আইসক্রিম খাইবো, আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম ছাড়া যাই তুই না, এদিকে আমার তো টেহাও নাই, কি হারাম। পরে মানুষের সামনে তোর কান্দান যাইতো না, নাহলে তো মানুষ আমারই আবার চেষ্টা করবো। পরে লিগা দিতাছি একটা কিনা। আর এদিকে দেখুন কি হচ্ছে, আসিন আইসক্রিম এটা কিন্তু পঁয়ত্রিশটা বানাইছে চল্লিশটা, বেড়ানোর আক্কল গেল নাই একেরে। আর ভাবলাম যে বাড়িতে একটা ছোট বোন আছে, আরে হ্যাঁ যা বান্দর দেখাই দে ওটা না খাইবো, এলাকা ভাবলাম আচ্ছা আরেকটাই লই লই। পরে আবার কইবো যে বাইরে ছোট বাইরে কিনা দিল আমারে দিল না বোন তো, আচ্ছা দিলাম। যাই হোক তো কেনাকাটা শেষ, এখন আমরাও বাই যেতেছি গা, আপনারাও যান গা, হ্যাঁ যান গা যান গা, টাটা টাটা, আসসালামু আলাইকুম।